আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের জমজম সুইস কটন ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম কি বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। গরমের কিছু আরামদায়ক ড্রেস। ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা। এগুলি ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। তারপর হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডে চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে ব্যাক সাইডটা হবে। স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে নিচে থেকে চলে আসবে। তো যে যেখান থেকে দেখতেছেন সুন্দর কিছু ড্রেস যদি চাচ্ছেন 100% কটনের মধ্যে, তাদের জন্য বলবো এই ড্রেসগুলি সর্বোচ্চ বেস্ট। এটা সাইডে একটা ইয়োক রয়েছে, এই ইয়োকটা ড্রেসের নিচে বসাবেন। প্যান্টের কাপড়টা সুন্দর। তাহলে দোপাট্টাটা চলে আসবে, পিওর কটনের মধ্যে থাকবে ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু হচ্ছে ড্রেসগুলি নিতে পারবেন, ভালো একটা প্রাইসে থাকবে। এটাও কিন্তু হচ্ছে সুন্দর হবে কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে একেবারে লেটেস্ট প্রোডাক্ট। দোপাট্টাটা চলে আসবে, প্রাইস কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। জাম কালারের মধ্যে সম্পূর্ণ বড় ফুলের মধ্যে চলে আসবে। অনেক আপুরা একটু বড় ফুলের মধ্যে পছন্দ করে থাকেন, এই কালারটা পারফেক্ট। দোপাট্টাটা তো ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা হবে, সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে কিন্তু হচ্ছে জাম কম্বিনেশনটা ভালো লাগে। এইসব দোপাট্টাগুলি ড্রেসগুলি অনেক সুন্দর, মাত্র 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। পিঙ্ক কালার, অনেক আপুরা হচ্ছে পিঙ্ক কালার বলা যেতে পারে, সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। এটা হচ্ছে লাক্স পিঙ্ক বলেন বা হট পিঙ্ক বলেন, যে যেটা বলেন না কেন, প্যান্টের কাপড়টা সুন্দর হবে, স্লিভের পার্টটা কিন্তু আলাদাই রয়েছে, সাথে কিন্তু মাশাআল্লাহ রুচিসম্মত একটা দোপাট্টা। এ গ্রেডের জমজমগুলি, কাপড়ের গ্লেসিংটা বলবেন, ড্রেস বলবেন, এগুলি সবসময় পারফেক্ট। কালারটা বেস্ট একটা কালার। দোপাট্টাটা চলে আসবে 100% কটনের মধ্যে একটা দোপাট্টা পাবেন। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারির চার্জ 80 টাকার মধ্যে পাবেন, ঢাকা সিটির বাইরে পাবেন 150 টাকার মধ্যে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই কালারটাও পারফেক্ট, এটাও সেম প্রাইজের মধ্যে। এই গ্রেডের জমজমগুলি সবসময় কাপড় কোয়ালিটি ভালো, 100% কটন থাকে। এখন যেই গরমটা পড়তেছে এই সময় একটু 100% কটনের জমজম ড্রেসগুলি পরবেন, ভালো লাগবে। এগুলো হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল বড় দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারটা দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।